আসসালামু আলাইকুম বন্ধু, আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল, দাদপুর, পুইনান, বেতা, বাবনান। পাঁচ হাজার কিলোমিটার এরিয়া নিয়ে, সরি পাঁচ হাজার একর এরিয়া নিয়ে আমাদের এই বিশ্ব ইজতেমা সমাপ্তি হয়ে গেল। পড়ে রইল শুধু ইতিহাস আর এই বাঁশের কঙ্কাল। এটা আমরা মসজিদ বলছি না, এই মুহূর্তে এটা নামাজ ঘর বলে দিচ্ছি, নামাজ ঘর। এই নামাজ ঘরকে ভেঙে দেওয়া হবে কিছুদিনের মধ্যেই এবং সমস্ত কনস্ট্রাকশন এবং ফাউন্ডেশন ভেঙে দেওয়া হবে। দেখছেন বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমার মাঠ পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে। খুব সামান্য মানুষ এই কাজে নিয়োজিত রয়েছেন, বাকি সমস্ত আমাদের জামাতি ভাইরা, ইসলামী জামাতি সাথীরা সব বাড়ি চলে গেছেন। এই বিশ্ব ইজতেমা ডাকা হয়েছিল তাবলিগ জামায়াতের অনুষ্ঠান বিশ্ব ইজতেমা। এটা ডাকা হয়েছিল কাজী সরি হাজি কামরুল হুদা মহাশয়ের নেতৃত্বে বা সভাপতিত্বে বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ শেষ হলো বড় শান্তি এবং সুখ, সুখের সাথে, শান্তি এবং সুখের সাথে। বন্ধু, আপনারা দেখছেন Mahasin Ayurvedic plants channel, Hooghly district, West Bengal. কোনো জাতির প্রতি কোনো ধরনের হিংসা বা কোনো ধর্মের প্রতি বিদ্বেষ, হিংসা, ভয়, ভীতি ও সন্ত্রাস সৃষ্টির কোনো রকম কথা না বলে, ভালোবাসার কথা বলে, বিশ্ব এবং মানব মানব ভ্রাতৃত্বের কথা বলে, বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে, ইসলামিক ভ্রাতৃত্বের কথা বলে সমগ্র মানব জাতির সুখ ও শান্তি কামনা করে শেষ হলো। আজ দু হাজার ছাব্বিশ জানুয়ারি আট। আজ শুধুই পড়ে রইল ইতিহাস, পড়ে রইল কিছু বাঁশ, কাঠ, কিছু ফাউন্ডেশন। সমস্ত মানুষ যে যার বাড়িতে বা বাটিতে ফিরে গেছেন। এক পার্সেন্টেরও কম মানুষ বা ব্যক্তি রয়েছেন যিনাদের বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর, বাকিরা চলে গেছেন। বড় দুঃখের কথা, এরা কবে ফিরে আসবে, এই কাজগুলো উদ্ধার করতে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। অথচ যে কাজ পড়ে রয়েছে তা মনে হচ্ছে আমার এক মাস সময় লেগে যাবে। যারা যারা জমি দান করেছিলেন তাদের জমি সুন্দর করে পরিষ্কার করে একটা কাগজের পাতাও না পড়ে থাকে, এইভাবে তাকে জমিটা তার হাতে হস্তান্তর করে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে। মাঠ পরিষ্কারের কাজ রইল, বাঁশ, তক্তা, তিরপল, পলিথিন এবং পলিথিনের ব্যাগ, বোতল ইত্যাদি ইত্যাদি নানান সরঞ্জামে ভরপুর। তাছাড়াও রয়েছে জমি ভরাট করার কাজ, যে জমিগুলোকে ভরাট করতে হবে, গর্ত করা হয়েছিল পায়খানা, বাথরুম ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে, এবং যে সমস্ত গ্রাউন্ড থেকে, যে সমস্ত জায়গায় গ্রাউন্ড থেকে মিনি ডিপড ওয়াটার সাপ্লাই করার জন্য মিনি ডিপড আমরা স্থাপন করেছিলাম। এছাড়াও রয়েছে ইলেকট্রিক সার্কিট, ইলেকট্রিক সরঞ্জাম, ইলেকট্রিক পোস্ট, এগুলোকেও সরাতে হবে বন্ধু। অনেক অনেক বড় কাজ রয়েছে বন্ধু, নানা কাজ বাকি রইল। আজকের আপডেট এই পর্যন্ত।
আমি আপনাদের সামনে শেয়ার করছি এবং ভিডিওটা দেখতে থাকুন। আমি কিছু আরও কথা এতে সংযুক্ত করছি। দেখুন বন্ধু, আপডেট মোটামুটি দিলাম, এরপরে আপডেট আমি আপনাকে পরের দিন দিয়ে দেবো ন তারিখ। বন্ধু দেখুন, আমরা সবাই চলে যেতে পারি, কিন্তু সরকারের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত অফিসারবৃন্দ রয়েছেন, যেরকম হুগলি রুরাল পুলিশ এবং রয়েছেন আমাদের সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, আমাদের ফায়ার ব্রিগেডের ভারপ্রাপ্ত কর্মচারী এবং অফিসারবৃন্দ। ইজতেমা ময়দান থেকে সরাসরি আপনাকে আমি এই ভিডিও শেয়ার করছি। দেখুন, এই কাজগুলো আমরা চলে গেলেও দায়িত্বপ্রাপ্ত সরকারি অফিসারগুলো এখনও আমাদের সেবায় নিয়োজিত রয়েছেন। ধন্যবাদ আমাদের সরকারকে, ধন্যবাদ আমাদের এই পুলিশি ব্যবস্থা এবং পুলিশের মানবিকতার দিকটাকে। বন্ধু, এটা দেখছেন একটা হসপিটাল করা হয়েছে, মেডিকেল বলে লেখা রয়েছে। এই হসপিটালটা পরিচালিত হয়েছিল এবং কার্পেট বিছানো হয়েছিল। এটা যে জোন, এটা হাই সিকিউরিটি জোন ছিল, কারণ হচ্ছে এখানে বিদেশি মানুষজন এখানে চিকিৎসাপ্রাপ্ত হয়েছিলেন। আমি আরও দেখাবো যে ভিআইপি জোনের মধ্যে যে সমস্ত মানুষগুলো এসেছিলেন, Italy, Korea, North America, Britain, Africa, New Zealand, যে সমস্ত বিদেশি জামাতগুলো আমাদের ভারতবর্ষের মধ্যে ছিলেন, সেই জামাতের ভাইয়েরা আমার এখানে এসেছিলেন। আমি দেখাবো তাদের টেন্টটা, দেখাবো কত সুন্দর টেন্ট। আপনারা দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। দেখুন ভিডিও, আমি আপনার ধীরে ধীরে আমি এগিয়ে যাব সেই ভিআইপি টেন্টের দিকে। আপনারা প্রবেশ করেছেন বিশ্ব ইজতেমা হয়ে যাওয়ার পর ইজতেমা মাঠে। দেখুন, এই হচ্ছে মেডিকেল ক্যাম্প। এবার আমি আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে ভিআইপি হসপিটাল। এই দেখুন, এটা ভিআইপিদের হসপিটাল এবং ভিআইপিদের টেন্ট, ভিআইপিদের টেন্ট এবং ভিআইপিদের হসপিটাল। আমি আগে একটা ভিডিও দিয়েছি, আগে একটা ভিডিও দিয়েছি, দেখবেন। এই ভিডিওতে আমি ভিআইপিদের এখানে হাই সিকিউরিটি জোন থাকায় আপনি এখানে ভিডিও বা বা ফটো আপনি নিতে পারেন না। খুব সন্তর্পণে ভিডিওটা আমি করেছি আপনাদের জন্য। বিতর্ক সৃষ্টি করবেন না। ক্যামেরা আমি চুরি করেছি, অবশ্যই করেছি। দেখুন, হাই সিকিউরিটি জোনের মধ্যে আমাদের বিদেশি মানুষজনের টেন্ট। আমি যদি না করতাম আমি আজকে এখানে আপনাদের সামনে আসতে পারতাম না। আর দ্বিতীয় কথা হচ্ছে ক্যামেরা করতেই হবে, কারো কথা শোনা যাবে না। Camera, C C T V, S T, S C, O B C, voter card, Aadhaar card, PAN card, passport, visa, ব্যাংকের কার্ড, ব্যাংকের বই, সমস্ত জায়গায় আপনার ক্যামেরা অ্যালাউ আছে। যদি আমরা ক্যামেরাকে অস্বীকার করি, কম্পিউটারকে যদি অস্বীকার করি, তাহলে আমরা মুসলিমরা নির্দিষ্ট একটা কৌটোর মধ্যে, নির্দিষ্ট একটা ঘরের মধ্যে বন্দি হয়ে পড়ব। বন্ধু, সব জায়গায় সব ক্ষেত্রে এগুলো মানা সম্ভব হয় না। বন্ধু, আমি আসছি, দেখুন বিদেশিদের টেন্টে আসছি, বিদেশি ভিআইপিদের টেন্ট। এখানে German, Russia, Korea, Italy, England, বিভিন্ন দেশের মানুষ এখানে অবস্থান করছিলেন। তিনারা চলে গেছেন। তিনারা ছিলেন বিদেশি জামাত, ইন্ডিয়ার মধ্যে তিনারা জামাত নিয়ে এসেছিলেন, আবার তারা সশরীরে নির্দিষ্ট জায়গায় ফিরে গেছেন। বন্ধু, পড়ে রইল আমাদের এই ইট কাঠ পাথরগুলো, এগুলোকে আমাদের সরাতে হবে ইনশাআল্লাহ। সরিয়ানোর কাজ শুরু হয়েছে। খোদা হাফেজ।